অতিরিক্ত আদর যত্ন পাওয়া পুরুষগুলোই দেখবেন ২য় বিয়ে করতে যায়। দেখবেন যে বউ তার জামাইকে অতিরিক্ত আদর যত্ন খাতিরে একদম মুখে তুলে খাওয়ায়, ওই স্বামীরাই ২য় বিয়ে করতে যায়। কারণ তারা এই মনে করে যে এক বউ এত আদর করে, না জানি ২য় বউ আসলে আরও কত আদর করবে। তাই সংসার টেকানোর জন্য মাঝে মধ্যে এত জঘন্য আচরণ করবেন যাতে করে এই হাজব্যান্ড ২য় বিয়ের কথা শুনলেই ভয় পায়। একটাতেই এত জ্বালা, দ্বিতীয়টা আসলে তো আমি একদম মরেই যাব, যাতে ওই হাজবেন্ড এটা মনে করে। তাহলে আপনার সংসার টিকে যাবে, ২য় বিয়ের কথা মুখে তুলবে না, একদমই তুলবে না, ভয় পাবে।